অথচ আল্লাহর শরীয়তের উপর থাকতেই হলে ইমানটা থাকবে, আল্লাহর শরীয়তের উপর না থাকলে ইমানটা থাকছে না। আল্লাহ তাআলা এই জন্য বলছেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। আর জালেমরা একে অপরের বন্ধু শরীয়তের বিরুদ্ধে, আর মুত্তাকিদের বন্ধু হচ্ছে আল্লাহ। আল্লাহ যা দিয়েছেন মুত্তাকিরা তা গ্রহণ করে, আল্লাহর শরীয়তকে মুত্তাকিরা গ্রহণ করে। যারা তাকওয়ার অধিকারী যদি হতে চান, আল্লাহর শরীয়তকে সব সময় আপনার কাছে রাখতে হবে। আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কোনো বক্তব্য হলে, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কোনো বিধান হলে, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কোনো আইন হলে সেটা মানা যাবে না, সেটা গ্রহণ করা যাবে না। সেটা যদি মেনে নেন আপনার ঈমান থাকবে না। তারপর আল্লাহ তাআলা বলছেন হাযা বাসাইরু লিন-নাস, এ হচ্ছে মানুষের জন্য দিব্য দৃষ্টি। মানুষ দুনিয়াতে দেখতে চায়, দেখতে চায়। চোখের দেখা যেমন আছে, অন্তরের দেখাও রয়েছে। চোখ এবং অন্তর দিয়ে ভালো কিছু দেখতে চায়, অবলোকন করতে চায়, জানতে চায় যে আমি চলার পথটা যেন আমার আলোকিত হয়, অন্ধকারে আমি চলতে চাই না। আল্লাহর শরীয়ত আলো নিয়ে এসেছে। আল্লাহর শরীয়ত বাসায়ের, বাসিরা, চোখের দেখা এবং অন্তর্দৃষ্টিকে উন্মোচন করে দেয়। আল্লাহর শরীয়তকে কেউ মানলে কি হবে? সে আলো পাবে, ওয়া হুদান, হেদায়েত পাবে, ও রাহমাত, এবং রহমত পাবে। আল্লাহর শরীয়ত মানলে আপনি পথ পাবেন, আলো দেখতে পাবেন। দুনিয়ার বুকে আপনার চোখের সামনে শুধু আলো আর আলো থাকবে, আখেরাতেও পুলসিরাত পার হওয়ার সময় আলো থাকবে। আর দুনিয়ার বুকে আপনি হেদায়েত পাবেন, আর দুনিয়ার বুকে আপনার জন্য রহমত হবে। আল্লাহর বিধান মানা রহমত, আল্লাহর বিধান মানা কষ্টকর নয়। আল্লাহর বিধান মেনে রহমতের ডালি ছড়িয়েছেন আমাদের খোলাফায়ে কেরাম। আল্লাহর বিধান মানার কারণে শান্তি ছড়িয়েছে সারা সারা দুনিয়াতে। এর অর্থ হচ্ছে যারা আল্লাহর উপর ইয়াকিন রাখিলে কওম ইউকিনুন, তাদের জন্য আল্লাহর শরীয়তের কোনো বিকল্প হতে পারে না।